বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে, আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদের আইডি কার্ড। ফলে বাংলা শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন।
সংবিধান যে লঙ্ঘন করবে তাকে তো লঙ্ঘন করার জন্য তো বইটা হাতে নিতে হবে নাকি? সংবিধান বলেছে SIR করতে হবে, সংবিধান বলেছে বিশেষ নিবিড় সমীক্ষা করতে হবে ভোটার তালিকায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশনের। বামেরা 2002 সালে করেছিল, তখন দিদি হাততালি দিয়েছিল, কী ভালো কী ভালো SIR যারা লোক, যারা নির্বাচন কমিশনের কী ভালো দেখতে রে, ঘরে ছবি রেখে দিয়েছিল আনন্দে। তাই এখন সংবিধানকে লঙ্ঘন করতে হবে। তো ধরো তুমি কোনো একটা পবিত্র গ্রন্থকে অসম্মান করবে, হাতে নিতে হবে তো এটার কি? দিদি আপনি ওই নিরাপত্তাটা হাঁটিয়ে দিন না, আপনি জননেত্রী, আপনারা তো নিরাপত্তা লাগে কেন? একদম নিরাপত্তা নেবেন না আপনি। আপনার আর অভিষেকবাবু নিরাপত্তা শূন্য করে দিন, একটা রক্ষী থাকবেন আপনার। তারপরে আমি বিজেপির নরেন্দ্র মোদীজিদের বলবো একটু যে ফালতু পয়সা নষ্ট করছো কেন? বাংলা শান্তির অভয়, শুধু প্রেম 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 ম ম করছে, মমতার ম ম ম ম প্রেমে ম ম ম ম ম করছে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে দিল্লি থেকে বিজেপিকে হটাতে পারলে তাহলে আর আধার কার্ড দেখাতে হবে না।
আধার কার্ড তো খুব বাজে জিনিস না, ভোটার কার্ডটা বাজে জিনিস, শুধু একটা কার্ড চলবে। আমি পরিষ্কার বলছি, টোকেনটা ওই আমার বৃদ্ধা মা সোশ্যাল মিডিয়া যেটা বলেছে ওটাকে তোমরা হাসি ঠাট্টা মনে করতে পারো, ও সঠিক বলেছে। দিদির দেওয়া সার্টিফিকেট চলবে, সেটা হতে পারে 21শে জুলাইয়ের ওই মাছ ভাত খাবার কুপন, যাহা তুলিবে সঠিকভাবে বিলি বন্টন করিবে। মাছ চুরি করেছো ঠিক আছে, ঠিক করে বিলি করো, বালি তুলিয়াছ সঠিকভাবে বিলি করো। দোলা সেন বলেছে তুলবে তোলা, কিন্তু দোলা বলেছে তুলবে তোলা, বিলি বন্টন যেন ঠিক হয়। আমি পোর্টালও দেখছিলাম, দিদি এইটা নিয়ে খুব উদ্বিগ্ন, মাল তোলা হবে, বিলি বন্টন শুধু একলা খেলা হবে না, ভাগটা ঠিক করতে হবে। মাননীয়া, অনেক মজা করে অনেক কথা আপনার বললাম, শুধু ভেবে দেখবেন তো এর মধ্যে কোন কোন কথা আপনার মনে ব্যথা আর কোন কোন কথাটা বাস্তবেই যাতা। আপনি নিজে ভাগ বটারা করে আমাকে জানাবেন, মানে ভাগে গণ্ডগোলটা করবেন না, কিন্তু ব্যথা কোথায় আর যাতা কোথায় দেখবেন রাজ্য তত্ত্বরই এক হবে। SIR নিয়ে কিচ্ছু ভাবতে হবে। অধিকাংশ কলাকুশলীরা খেতে পারে না, ভাত পায় না, সারা মাস খেটেও 10,000 টাকা ইনকাম করতে পারে না। মানে আমাদের বাড়ির যে গৃহপরিচারিকা তার ইনকাম একটু বেশি, ওই টালিগঞ্জের অভিনয় অভিনেত্রীদের ওইটাও পাবে না, এত খারাপ অবস্থা। ওর বাসে বাস ভাড়া পায় না, এরকম অনেক আছে বাস ভাড়া নেই তাদের কাছে। অভিনেত্রী অভিনয় সব সিনেমা দেখি, তাদের সিরিয়ালও দেখি। আমি চ্যালেঞ্জ করে বলছি ওরা মৃতপ্রায় হয়ে গেছে পুরো। তো ওরা যদি দিদির সাথে না হাঁটে, মানে দিদির সাথে যারা হাঁটে আছে আমলোক কিন্তু হাঁটে না, ওই 10,000 টাকার লোকটা দিদি জানে, দিদির সাথে হাঁটে যারা খেতে পায়, অভিনেতা অভিনেত্রীর মধ্যে যারা খেতে পায় তাদের ভালো ইনকাম আছে, নামগুলো আর বললাম না, খেতে পেতে ভালো পায়। কিন্তু ওই OMR sheet তার বাড়িতে পাওয়া গেছে, মানে স্কুল সার্ভিস থেকে OMR sheet একটা বাইরের CD লেভেলের নায়িকা করে, মানে অভিনেত্রী করে আর কি। তো টালিগঞ্জ দেখলাম কোনো চচ্চর গন্ধ দেয়, ওটা দিকে গেলে নাকটা টিপে যায়, চচ্চর গন্ধ একটা বেরোয় আর কি, চচ্চর গন্ধ, ওই গন্ধগুলো রাস্তায় না। ধন্যবাদ।
বলছি, মঙ্গলবারের আন্দোলনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের জেতার লড়াই নয়, বিজেপিকে শূন্য করার লড়াই।
হ্যাঁ, বিজেপিকে পূর্ণ করেছিলেন মমতা ব্যানার্জি নিজে হাতে। বাংলায় বিজেপি ছিল না, বাংলায় বিজেপিকে কে এনেছে? ছোটো ছোটো তুলে তুলে এক নম্বর কোশ্চেন জানো তো, এসব পরীক্ষা পড়বে। বাংলায় বিজেপি বলে দলটিকে কে আনলো? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আনলো। তার অত্যন্ত কাছের সংগঠন কোনটা? RSS, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, অত্যন্ত শ্রদ্ধা করেন। এবং ওই সংঘের প্রধান যিনি মাননীয় মোহন ভাগবতজির পায়ে প্রণাম না করে উনি ভাত খান না। অত্যন্ত শ্রদ্ধা করে, ভালো জিনিস তো, আমিও শ্রদ্ধা করি, ভালো জিনিস। দিদির সাথে আমার বিরাট মিল আছে, বিরাট ভালো জিনিস। তিনি নিয়ে এসেছিলেন, আর এস মনে হয় বলেছিলেন যে বিজেপিকে একটু আনতে হয় পশ্চিমবঙ্গে। অত্যন্ত বিজেপির বড় একজন নেত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তিনি নিয়ে এসেছিলেন। আবার তিনি যদি মনে করেন বিজেপিকে না রেখে তৃণমূলটাই বিজেপি, তা রেখে লাভটা কি? শূন্য করে দিতে পারেন, তৃণমূল দলটাই বিজেপি দায়িত্ব পালন করবে। কথা ক্লিয়ার? আমি বিজেপির সমর্থকদের বলি, দিদির এই চক্রান্ত আপনি বুঝে নিন। যদি তৃণমূলকে বিজেপিকে সরাতে চায়, তার মানে এইটা অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে যে বিজেপি দলটার জন্য ফালতু পয়সা নষ্ট করে লাভটা কি? আমরাই বিজেপির লক্ষ্য উদ্দেশ্য পূরণ করে দেবো। বিজেপির লক্ষ্য উদ্দেশ্য অনেকগুলো মন্দির করে, দিদি বেশি মন্দির পশ্চিমবঙ্গে করছে না বিজেপি করছে? উত্তর হয়েছে, জগন্নাথ মন্দির তো হয়েছে, দুর্গা প্রাঙ্গণ হয়েছে না? হচ্ছে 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 হচ্ছে। আবার সেই শিলিগুড়িতে একটা বিরাট মন্দির, 200-250 কোটি টাকা খরচা, অনেক তোমার বাড়ির কাছে মন্দির করে দেবে। চারিদিকে মন্দির হবে, পূজা হবে, আর্চা হবে, দেবতা হবে, মা কালী আসবে, মা দুর্গা হবে, ওই চারিদিকে ধর্ম ধর্ম ধর্ম, একদম পাক্কা ধার্মিক। বিজেপি যেটা চায়, দিদি তার চেয়েও বেশি এগিয়ে আছে। এগিয়ে দিদি ধর্মবোধ, স্লোগানগুলো মুখস্থ করে নেবে, কিন্তু সংস্কৃত যে শ্লোকগুলো একটু আধটু ভুল হতে পারে, অত চাপ থাকলে একটু ভুল হবে, এটা নিয়ে অত খিল্লি করা কি আছে? দিদি ওগুলো ভালো করে মুখস্থ করে নেবে। সাহিত্য ফাহিত্য করতে গিয়ে একটু মনটা অন্যদিকে গিয়েছিল, সাহিত্য করবে না? দিদি তো সরস্বতী, সরস্বতী দিদি হয়নি, এই বাকি আছে নাকি? এই তো রামকৃষ্ণ পরমহংসদেব হয়ে গেছে। আর স্বামী বিবেকানন্দ কাকে দিয়েছে? অভিষেককে দিয়েছে। মা সারদা হয়ে গেছে, রানী রাসমণি হয়ে গেছে, তার মুখের আদলে দুর্গা প্রতিমা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, মুখের আদল হয়েছে কিন্তু। হ্যাঁ, সেই চৈতন্যদেব, ওটা পুরুষ জেন্ডারের গণ্ডগোল, তবু হয়ে গেছে দিদি। আচ্ছা, মা সরস্বতী থেকে হয়নি? ইস, বহুত না ইনসাফি আছে, ওটা হয়ে যাবে। দিদির পূজা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে দিদির দল মানে বিজেপি দল, তাই বিজেপিকে পশ্চিমবঙ্গে তাড়িয়ে দেওয়াই ভালো। আমি এনেছিলাম, আমি তাড়িয়ে দিলাম, আমি নিজেই বিজেপি হয়ে গেলাম, অসুবিধা আছে কিছু? ফালতু বকবে না। মোদির সাথে কথা হয়েছে, মোদিজির সাথে কথা হয়ে গেছে আমার সব। শুভেন্দু যেটা বলছে ওটা আমিই বলছি তো, আমি শুভেন্দুকে দিয়ে বলাচ্ছি ওটা আর কি। বলুন কি বলবেন?
স্যার বলছি, মঙ্গলবারের আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সংবিধান হাতে করে হাঁটতে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সংবিধান যে লঙ্ঘন করবে তাকে তো লঙ্ঘন করার জন্য তো বইটা হাতে নিতে হবে নাকি? সংবিধান বলেছে SIR করতে হবে, সংবিধান বলেছে বিশেষ নিবিড় সমীক্ষা করতে হবে ভোটার তালিকায়, এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনের বামেরা 2002 সালে করেছিল, তখন দিদি হাততালি দিয়েছিল, কী ভালো কী ভালো SIR যারা লোক, যারা নির্বাচন কমিশনের, কী ভালো দেখতে রে, ঘরে ছবি রেখে দিয়েছিল আনন্দে। তাই এখন সংবিধানকে লঙ্ঘন করতে হবে। তো ধরো তুমি কোনো একটা পবিত্র গ্রন্থকে অসম্মান করবে, হাতে নিতে হবে তো এটার কি? ধরো তুমি কোরআনকে অসম্মান করবে, ধরো তুমি বেদকে অসম্মান করবে, বাইবেলকে অসম্মান করবে, তো অসম্মান করতে গেলে হাতে নিতে হবে কি নিতে হবে না বলো?
সংবিধানকে হাতে নেবে না, অসম্মান করে করতে হাতে নিয়ে তারপর অসম্মান করা যায়। ধন্যবাদ।
স্যার বলছি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিরোধীদের হাতে মানে বিরোধীদের নাকে হচ্ছে সিকিউরিটি, পিছনে সিকিউরিটি, সামনে সিকিউরিটি, বিরোধীরা নাকি 100টা গাড়ি নিয়ে ঘুরছে, বিরোধীদের এত ভয় কিসের?
ভয় তো প্রচুর। ওই খগেন মুর্মুকে অত করে মারলো, খগেন মুর্মুকে যদি ভালো একটা গাড়ি দেওয়া হতো শুভেন্দু অধিকারীর মতো, শুভেন্দু অধিকারী তো স্বীকার করেছেন যে আমার যদি দামি গাড়িটা না থাকতো তাহলে আমিও মার খেয়ে যেতে পারতাম। ওই বুলেট প্রুফ গাড়ি না কি বলে, আপনার বিশাল বড় জঙ্গি বাহিনী, জঙ্গি নয় শ্রদ্ধা বাহিনী, ওদের প্রতি তো ওদের তো ভয় লাগবে না, বিরোধী কথা বলা যায়? ঠিক আছে বলছে যখন, তাহলে ওদেরকে বলবো বিজেপির লোকদের, সিপিএমকে। আচ্ছা সিপিএমের লোকগুলোকে খুব পবিত্র, ওরা তো কোনো বডিগার্ড নেয় না, না কি সাহসী বিপ্লবী। দিদি আপনি ওই নিরাপত্তাটা হাঁটিয়ে দিন না, আপনি জননেত্রী, আপনারা তো নিরাপত্তা লাগে কেন? একদম নিরাপত্তা নেবেন না আপনি। আপনার আর অভিষেকবাবু নিরাপত্তা শূন্য করে দিন, একটা রক্ষী থাকবেন আপনার। তারপরে আমি বিজেপির নরেন্দ্র মোদীজিদের বলবো একটু যে ফালতু পয়সা নষ্ট করছো কেন? বাংলা শান্তির অভয়ারণ্য, মানে বাঘেদের অভয়ারণ্য নয়, ব্যাঘ্রের অভয়ারণ্য নয়, শান্তির অভয়ারণ্য। চারিদিকে হিংসা নেই, বিদ্বেষ নেই, এখানে জঙ্গি বাহিনী, এখানে দুধের গাই বাহিনী, এখানে লুঙ্গি বাহিনী, সব বলে না লুঙ্গি বাহিনী, কোনো বাহিনী নেই এখানে, হারবাদ বাহিনী, কোনো বাহিনী নেই, শুধু প্রেম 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 মম করছে, মমতার ম ম ম ম প্রেমে ম ম ম ম করছে, শুধু ওই শোভন বৈশাখী, শুধু ও লাভলি, চারিদিকে প্রেম। মানে আমি এর প্রেমের কথা বলছি না, ওই দুর্গাপুরে যে প্রেমটা হয়েছে ওটা বলছি না, অথবা আমি মনোজিৎ মিশ্রদের প্রেম বলছি না, এই মানবতার প্রেম, শ্রী শ্রী চৈতন্যদেব, হরে গৌরাঙ্গ, আজকে তো অনেক ব্যাপার আছে, বা গুরু নানকের প্রেম, আজকে তো গুরু নানক বাদ দে, তাই তো প্রেম, এইরকম প্রেম বলছি। চারিদিক বাংলায় ভরে যাবে, দিদি সিকিউরিটি ত্যাগ করে দেবে। তারপরে আমি মোদিজিদের বলবো বাংলায় আপনি এলেও সিকিউরিটি লাগবে না, বাংলা কিচ্ছু হয় না, এখানে সবাই মন দিয়ে তেলে ভাজা করে, মুড়ি বেচে, ফুচকা করে, হ্যাঁ, তারপর আরও সব কত কি সুন্দর সুন্দর রাঁধে, পায়েস রাঁধে দিদি, সবাই দিদির পায়েস খাবে, বাংলার খিদে আর থাকবে না। ধন্যবাদ।
স্যার বলছি মুখ্যমন্ত্রী বলেছেন যে দিল্লি থেকে বিজেপিকে হটাতে পারলে তাহলে আর আধার কার্ড দেখাতে হবে না।
না, আধার কার্ড তো খুব বাজে জিনিস না, ভোটার কার্ডটা বাজে জিনিস, শুধু একটা কার্ড চলবে। আমি পরিষ্কার বলছি, টোকেনটা ওই আমার বৃদ্ধা মা সোশ্যাল মিডিয়া যেটা বলেছে ওটাকে তোমরা হাসি ঠাট্টা মনে করতে পারো, ও সঠিক বলেছে। দিদির দেওয়া সার্টিফিকেট চলবে, সেটা হতে পারে 21শে জুলাইয়ের ওই মাছ ভাত খাবার কুপন, মাছ ভাত খাবার কুপন প্রমাণ করে দেয় যে দিদির মঞ্চে বা দিদির অনুষ্ঠানে তিনি গিয়েছেন, দিদির অনুষ্ঠানে যে যাবে সে জনাদেশ পেয়েছে, জনাদেশ দিয়েছে, অনুপ্রেরণা পেয়েছে, তার আর কোনো কার্ড লাগবে না। আমি সুব্রত ঠাকুরকে বলছি হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়ার দরকার নেই, মতুয়া মহাসংঘের কার্ড দেওয়ার দরকার নেই, 21শে জুলাইয়ের কার্ডটাকে গুছুন, কুপনগুলোকে কালীঘাট থেকে ওটা ডিস্ট্রিবিউট করা হচ্ছে, শুধু ওইটা নিন, আপনার কোনো দরকার নেই, সমস্যা নেই। উনি অবশ্য বলেছেন খাবে খাবে খাবে, ভাগ করে খাবে, ভাগ ঠিকঠাক করতে হবে কিন্তু। যাহা তুলিবে সঠিকভাবে বিলি বন্টন করিবে। মাছ চুরি করেছ, ঠিক আছে, ঠিক করে বিলি করো। বালি তুলিয়াছ, সঠিকভাবে বিলি করো। দোলা সেন বলেছে তুলবে তোলা, কিন্তু দোলা বলেছে তুলবে তোলা, বিলি বন্টন যেন ঠিক হয়। আমি পোর্টালও দেখছিলাম, দিদি এইটা নিয়ে খুব উদ্বিগ্ন, মাল তোলা হবে, বিলি বন্টন শুধু একলা খেলে হবে না, ভাগটা ঠিক করতে হবে, ভাগ বাটোয়ারা চলবে। শিক্ষায় দুর্নীতির টাকাটা ভাগটা কি ঠিক হয়েছে? আমি এটা নিয়ে একটু দুশ্চিন্তা আছে। ভাগের গণ্ডগোল হয়ে গেলে কিন্তু অন্তর্দ্বন্দ্ব দেখা দেবে। আচ্ছা, ওখানে কি ওই কাইজার আর আরাবুল তার সাথে শওকাত, ভাগ বটোয়ারা কোথায় গণ্ডগোল নাকি? কে ভালো দিল, কে দিল না, কে তোলাটা তুললো ঠিক করে, কে তুলতে পারছে না। তাজা তরুণ কি, তাজা তরুণ তুর্কি কে ছিল, মানে ওই যে ও লাভলি বলে কি নাম তার, মদন মিত্র, সে বলেছিল সে আরাবুলের বেচারি কি কানা টাকা তুলতে পারছে না, সব তুলতে পারছে শওকাত, বোমা বাঁধতে পারছে, কত ভালো। এইটাই তো দল। আমি শুধু একটা বলি মাননীয়া, অনেক মজা করে অনেক কথা আপনার বললাম, শুধু ভেবে দেখবেন তো এর মধ্যে কোন কোন কথা আপনার মনে ব্যথা আর কোন কোন কথাটা বাস্তবেই যাতা। আপনি নিজে ভাগ বটোয়ারা করে আমাকে জানাবেন, মানে ভাগে গণ্ডগোলটা করবেন না কিন্তু, ব্যথা কোথায় আর যাতা কোথায়, দেখবেন রাজ্য তত্ত্বরই এক হবে। SIR নিয়ে কিচ্ছু ভাবতে হবে না। ধন্যবাদ।
স্যার বলছি শেষ প্রশ্ন, যে মঙ্গলবারের আন্দোলনে অনেক অভিনেতা অভিনেত্রীকে দেখা গেল মুখ্যমন্ত্রীর সাথে রাস্তায় নেমেছিলেন।
অভিনেতা অভিনেত্রীদের তারা তো আশীর্বাদ না পেলে সিনেমায় অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাস আছে, সিনেমা চান্স পাবে না, হাঁটতে হবে রাস্তায়। দিদির সাথে না হাঁটলে বাসে নায়িকা হবে নাকি? নায়িকা হওয়ার সার্টিফিকেট কি? দিদি তোমাকে কি পছন্দ করেছে নায়ক বা নায়িকা? তাহলে তুই বুদ্ধিজীবী, মানে সেবার এমনি অভিনেত্রী নয়, অভিনেত্রী মানেই বুদ্ধিজীবী, মানে আমরা না, সে ফোর পর্যন্ত পড়েছে কিন্তু বুদ্ধিজীবী। হ্যাঁ, অভিনয় করেছে, দিদি আশীর্বাদ দিয়েছে, আর দিদির আশীর্বাদ না দিলে পুরো কিছু মিথজীবী হয়ে যাবে, মিতজীবী মাটিতে ফেলে দেয়, মিতজীবী দিলে আপনি মরে গেছে। ফলে আমি এই বিভিন্ন ইন্ডাস্ট্রি, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, এই আমাদের এই আমি ওই অভিনেত্রীর সঙ্গে না একটা আছি জানেন তো, ওরা সব কী সব আমাকে সম্মানিত করে, কেন সম্মানিত করে আমাদের মতো বাজে লোকদেরকে? এই অভিনেত্রী সঙ্ঘ, হ্যাঁ, ওদের অ্যাডভাইজারি কমিটি আমাকে রেখেছে, ওই সব নায়ক নায়িকা কিছু থাকে দেখেছি আর কি। কী দারিদ্রতা চিন্তা করতে পারবেন না, খেতে পায় না জানেন তো, অধিকাংশ কলাকুশলীরা খেতে পায় না, ভাত পায় না, সারা মাস খেটেও 10,000 টাকা ইনকাম করতে পারে না। মানে আমাদের বাড়ির যে গৃহপরিচারিকা তার ইনকাম একটু বেশি, ওই টালিগঞ্জের অভিনয় অভিনেত্রীদের ওইটাও পাবে না, এত খারাপ অবস্থা। ওর বাসে বাস ভাড়া পায় না, এরকম অনেক আছে, বাস ভাড়া নেই তাদের কাছে। অভিনেত্রী অভিনয় সব সিনেমা দেখি, তাদের সিরিয়ালও দেখি। আমি চ্যালেঞ্জ করে বলছি ওরা মৃতপ্রায় হয়ে গেছে পুরো। তো ওরা যদি দিদির সাথে না হাঁটে, মানে দিদির সাথে যারা হাঁটে আছে, আমলোক কিন্তু হাঁটে না, ওই 10,000 টাকার লোকটা দিদি না, দিদির সাথে হাঁটলে যারা খেতে পায়, অভিনেতা অভিনেত্রীর মধ্যে যারা খেতে পায়, যাদের ভালো ইনকাম আছে, নামগুলো আর বললাম না, খেতে পেতে ভালো পায়, কিন্তু ওরা ফাইভ ফর্মা থেকে ফাল ফর্মা থেকে বলে খাটে খাটে, আর তারপরে খেপ খেলে, খেপ খেলে মানে স্টেজে বিভিন্ন দিবসে, শহীদ দিবসে নাচবে, ব্রেক ডান্স শহীদ দিবসে, মানে মরে গেছে আমাদের খবর তো, শহীদ দিবসে নাচবে। ওই যে নায়িকাগুলো নেচেছে, গিয়েছে, বলেছে, ওরা দিদির সাথে হাঁটলে পরিষ্কার হয়ে যাবে। আগে রাজন্যা হেঁটেছিল, নায়িকা নায়িকা ভাব হেঁটেছিল না একটু, তারপরে ওই কী আছে, ওই কী একটা স্লোগান দিয়েছিল না, জুলমি কিসব বলেছিল না, জুলমি, ওর উপরে জুলুম হয়ে গেছে, ওর উপরে কী হয়ে গেছে, জুলমি জব জব কিসব বলেছিল না, ওর উপরে ব্যাপক জুলুম হয়ে গেছে, ও পালিয়ে এসে ভয়ের। তো এরকম জুলুম যতক্ষণ ওদের বাকিদের উপর হবে ওরা ততদিন থাকবে, খুব ভালো থাকবে, মাঝ ভাই থাকবে। আমার টালিগঞ্জ বলে না, আমার না ওই মনে পড়ে বাকিবুলের কথা, বাকিবুল রেশন চুরি করেছিল না, রেশন বাকিবুল, জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুল, মনে কি খুব সুন্দর দেখতে, সিনেমাতে ইনভেস্ট করেছিল অনেক আর কি। আমাকে আরও অনেক খবর আছে, শিক্ষায় দুর্নীতি টাকা কোথায় গেছে, টালিগঞ্জে। হৈমন্তী আবার আছে, ওই সে আবার ছোটো ছোটো সিরিয়াল করে, সে আবার গোপাল দলপতির বান্ধবী, সব বান্ধবী থাকতে হবে কিন্তু একটা, চোরদের একটা প্রত্যেকের বান্ধবী আছে কিন্তু একটা, চোর হলেই তার একটা বান্ধবী থাকতে হবে, মেয়ে নেই, মেয়ে না পেলে কেউ চুরি করে বান্ধবী। তার আবার হাওড়ায় বাড়ি, হৈমন্তী আবার ওই ওএমআর সিট তার বাড়িতে পাওয়া গেছে, মানে স্কুল সার্ভিস থেকে ওএমআর সিট একটা বাইরের সিডি লেভেলের নায়িকার করে, মানে অভিনেত্রী করে আর কি। তো টালিগঞ্জ দেখলাম আমার চোর চোর গন্ধ বেরোয়, ওটা দিয়ে গেলে নাকটা টিপে যায়, চোর গন্ধ একটা বেরোয় আর কি, চোর গন্ধ, ওই গন্ধগুলো রাস্তায় নামুক।